এখন কেক খাই। বার্থডেটা ঠিক আছে, কিন্তু কেক খাওয়াটা আরো বেশি ঠিক আছে।
হ্যালো। হাই।
এত সকাল সকাল ঘুম থেকে ওঠানোর কোনো মানে আছে? এত সকাল সকাল ঘুম থেকে ওঠানোর কোনো মানে আছে বলো তো? সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি গাইস, তোমাদের কি বলবো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু আমি দাঁত মাজিয়ে চা খাবো, এটা কোনো অদ্ভুত কথা নেই। ছি ছি ছি, ওটাই তো বলছি, দাঁত মাজিয়ে কিন্তু চা খাবো। আর মা বলছে জল তো খেয়ে নে, চা কি দাঁত না মাজলেও হবে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর পুচকু এসছে। পুচকু I love you. ও বল পিসি, বলো পিসি। দিদা বলো দিদা। না হাত না বলছে হাত। বলো দিদা, দিদা বলো দিদা। চাচ বলো চাচা। চাই চাই গরম চাই,
নে খা। চা চা কর।
চা বলো চাই। আমাদের এখানে চা খাই। সর সেদিকে যা, সেদিকে যা। ওই পিসি বলো পিসি। কি কি ননসেন্স।
পিসি।
আমরা চা খাই। That's my চা।
সব দিকে মনে আমি কিন্তু বুঝবা।
দৌড়বো মন সমস্যা কি আমার?
মজা আ গয়া। দাঁড়া নিচ্ছি।
তা থাও থাও, পরে নিবে তুই খা।
আজ কত? 8:10। আমার আজকে সকাল সকাল চান কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা গাইস, প্রচণ্ড ঠান্ডা। আমি আজকে পুকুরের জলে স্নান করেছি। অ্যাকচুয়ালি অনেক দিন হয়েছে মাথায় কিছু লাগানো হয়নি, মানে মানে ওই যে বলে রূপচর্চা আরে করিনি। তা আজকে অনেক দিন পর ভাবছি যে একটু চুলে কিছু লাগাই। তো চুলের ক্রিম আমি কিনেই রেখেছিলাম। আমার যেহেতু আমি স্মুথনিং করানোর পর আমি ক্রিমটা আমার কেনা ছিল, যেহেতু আমি স্মুথনিং করেছিলাম, তাই ওখান থেকে ওই আজকে স্মুথনিং ক্রিমটা লাগাচ্ছিলাম আর কি, মানে ওই ক্রিম একটা লাগাচ্ছিলাম। তো ক্রিম টিম লাগাবো বলে আজকে একটু তাড়াতাড়ি করে স্নানটা করে ফেলেছি। আর ঠান্ডাকালে স্নানটা হলো সব থেকে বড় জ্বালা, এটা সকাল সকাল মিটে যাওয়াটাই ভালো, কারণ এই জ্বালাটা সহ্য করা যায় না। মনে হয় কী বলতো, স্নানটা করে নিলে মনে শান্তি, তারপর যা কাজ হবে হবে। তাই আগে স্নানটা সেরে নিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, জানো এখন ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা প্রচণ্ড লাগছে, তাই একটু রোদের হাওয়া পোয়াচ্ছি, রোদ পোয়াচ্ছি, রোদের হাওয়া পোয়াচ্ছি না। থেকে বড় কথা হলো আজকে আমাদের ঘরে নেমন্তন্ন আছে। হ্যাঁ, আজকে আমাদের ঘরে নেমন্তন্ন আছে, কিন্তু আমি খেতে পারবো না, কারণ আজকে আমার কাজ আছে আর আমি কাজে যাবো, আমি খেতেও পারবো না। তো নেমন্তন্ন হলো পাশের ঘরে, ওই কথাবার্তা ফাইনাল হবে। তো আমাদের ঘরে চারজন, মানে আমাদের ঘরে তো তিনজন ছিলাম, আমি, মা, বাবা। তো লোলো আসার পর থেকে চারজন হয়ে গেছি। তাই নেমন্তন্ন আছে, কিন্তু আমি থাকবো না, এই তিনজন খেতে যাবে। ও মা, আমার খাবারটা নিয়ে আসবে তো? কি নির্লজ্জ আমি। আজকে তোর অঙ্ক পরীক্ষা, পরীক্ষাটা তো হলে তো তোর শান্তি, তোর শান্তি। পড় পড় ভালো করে পড়। আর এইদিকে দেখো আমার মা পুজো দিচ্ছে। আমার মাকে আমি এরকম দেখাতে গিয়ে ফোনটা এরকম ঘুরিয়েছি, ফোনটা আর একটু হলে আমার হাত থেকে পড়তো, পুরো মানে ছিটকে যেত ওই দিকটা।
भगवान ने मुझे बचा लिया गाइस, ना होले हम अभी केस खा जाते, कभी नहीं होगा। এটাকে এখানে কে ফেলেছে রে? এটা আমার গুজি, তার এক চোখকে খেয়ে নিয়েছে, দেখেছো?
এই।
জানো আমার সঙ্গে কি হয়েছে? তোমরা জানবে কি করে আমি না বললে? তো বলি শোনো, আমি মাথা ধুতে গেছি আর মাথা ধোয়া হয়ে গেছে। আমি জাস্ট মাথা ধুয়ে চুলটা এমনি করে তুলেছি, হঠাৎ দেখি কানে কি একটা ঢুকে গেল। আমি পুকুরে তো স্নান করি না এই ভয়ে, কারণ পোকা টোকা যদি ঢুকে যায় কি মাছ টাছ ঢুকে যায়। কারণ আমি মোবাইলে একবার স্ক্রোল করতে করতে দেখেছিলাম যে কারুর কানে নাকি পুঁটি মাছ ঢুকে গেছিলো, ছোটো ছোটো পুঁটি মাছ, চুনো মাছ। তাই বাবা পুকুরে আমি স্নান করি না এই ভয়ে। তো আজকে যেহেতু করেছি, কানে এখানে কি একটা ঢুকে গেছে, আমি আর হাত দিয়ে আর বের করি না, আমার এত ভয় লাগছিলো। তারপর এমনি এমনি করতে জিনিসটা বেরিয়ে এলো। এবার আমি তো হাত দিয়ে যে টেনে নিয়েছি, যখন দেখি কানের পেছনে, মানে আমরা যে দুল পরি না, ওই দুলের যে যেটা খিটকা থাকে না, ওই দুলটাকে আটকানোর জন্য যে খিটকেটা থাকে, তো ওটা না আমার মেনলি কী হয় বলো তো, আমার কানে দুল পড়ে যায় কিন্তু খিটকাটা থেকে যায়। কারণ আমি প্রচণ্ড ওটাকে প্রচণ্ড টিপে পরি কানের দুলটা, বুঝতে পারছো? যখন লক করি যখন প্রচুর টিপে দিই, তো তাই খিটকাটা থেকে যায় কানে। তো দুল পড়ে গেছে, খিটকাটা থেকে গেছে, এবার ওই খিটকাটা কানের মধ্যে ঢুকে গেছে। মানে কি ভয়ঙ্কর ব্যাপার, আমি বেঁচেছি বলো। মানে ওটা যদি আমার কানে ঢুকে যেত তাহলে আমি শেষ, আমার ফিনিশ হয়ে যেতাম। মানে আমাকে ডাক্তারের কাছে গিয়ে অপারেশন করে বের করতে হতো, মা যেটা বলছে কেটে টেটে বের করতে হতো।
কে বলেছে?
কারণ ওটা ঢুকে গেলে কি করে বের করবে, ছোটো পুরো এইটুকুটা।
কানে সেই যে এ হয় না।
আমি কি ভয় পেয়ে গেছিলাম তোমাদের কি বলবো। আমি দিয়ে না কানের দুল খুলে বসছিলাম চুপচাপ। তো এই আবার পরে আবার তোমাদের মনে পড়লো বলার জন্য আবার বললাম তোমাদের, জাস্ট কি ভয়ঙ্কর ব্যাপার বলো তো। দেখো আমি বেরিয়ে পড়েছি, দেখো আমি আজকে পুরো বেরিয়ে পড়েছি। আজকে একটু নতুন নতুন ড্রেস পরেছি, দেখো জিন্স পরেছি, টি শার্ট পরেছি।
না, খাবে না, খাবে না।
তো তোমাদের কি বলবো আর, সেভাবে কোনো খাওয়া দাওয়া হয়নি আমার। আর তাই এখন আমি নিমকি বিস্কুট খাচ্ছি। আমার লিপস্টিক লেগেছিল, আমার লিপস্টিক ঘটে যাবে না।
লিপস্টিক ব্যাগে করে নিয়ে যাও।
আজকে আমি খুব হ্যাপি, কেন জানো? আজকে লোলোর পরীক্ষা শেষ, মানে আমাদের যুদ্ধটা আজকে শেষ। আমি খাবো না মুড়ি, আমি মুড়ি খাবো না, আমার খাওয়ার আসবে খাবো না।
তোমার সেই ছোট ব্যাগ নিয়ে যাও না। ওই লোলো।
তোমার পর কথা বলছো। চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখন বাড়ি থেকে। আর লোলো, ওই লোলো নমস্কার করেছিস দাদুদের? আজকে তো শেষ পরীক্ষা, নমস্কারটা কর।
আজ শেষ তো কালকে তো ঠাকুরই কর, আমি করতাম।
কি কি অসভ্য ফালতু মেয়ে, ঠাকুর ঠাকুরকে নমস্কার করবি না, ও খেয়ে খেয়ে বেরিয়ে আছে, কাউকে নমস্কার করবে না, জঘন্য,
এ দিছু
ভুলে যাই।
দাদা প্রসাদ দিছু।
কি অসভ্য।
খাইনি মনে।
নমস্কার করো, সবাইকে নমস্কার করতে হয়।
ভালো একটা জিনিস আর পিছনে লাগিয়েছি রে।
কিছু করবি ভালোভাবে করবি।
এই ছাগলা।
সে পিছনে লাগিয়েছে কেন? সামনে লাগা, পিছনে পিছনে লাগছে।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি আমার লোলোকে নিয়ে এক্সাম দিতে।
থাও সব কোথাও পরীক্ষা।
মানে আমি এক্সাম দিব না, আমি কাজে যাবো, ও এক্সাম দিতে যাচ্ছে।
ওখানে কি লাইট জ্বলতো না?
মানে বাড়ি থেকে তো বেরিয়ে এসেছি, বাট বাড়ি থেকে ওই টোটো স্ট্যান্ড পর্যন্ত যাওয়াটা সব থেকে বড় ডিফিকাল্ট, কারণ এতটা আমাদের হেঁটে হেঁটে যেতে হয়। আর আমাদের রাস্তাটা এই জায়গাটা এমন, মানে আমার বাড়ির কাছ থেকে টোটো আসে না যে আমি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো তা টোটোতে করে, ওরকম তো হয় না। তো আমাকে হেঁটে হেঁটে পুরো মেনামুড়ি পর্যন্ত আসতে হয়, মেনামুড়ি থেকে টোটো ধরে আবার যেতে হবে। লোলোকে এবার একটা ব্যাপার কি থাকে বলো তো, এবার লোলোকে যখন আমি স্কুলের সামনে ছাড়বো, ওখান থেকে অনেক টোটো যেতে চায় না, মানে আমার কাজের জায়গায় ক্যানেল পাড় পর্যন্ত যেতে চায় না। দেখা যাক কী হয়। উফ, ভালো লাগছে না এই যে এত মোটা ঝোলাটা, না অশান্তি লাগছে এই ঝোলাটা।
মাসি একটু বন্ধ করো, একটু বন্ধ করো।
জেঠিমা এসেছিলো, কালী জেঠিমা এসেছিলো আমাদের সঙ্গে, সেখানে এসেছিলো জিনিস আনতে, সেগুলো চ তোদের সঙ্গে যাবো। আমরা টোটোতে উঠে পড়লাম, জেঠিমা যাচ্ছে তার কাজে। টাটা। আমাদের এখন ফিস্ট হচ্ছে, ঠিক আছে। ফিস্টে আজকে মেনু আছে আলু ভাজা, এই যে আলু ভাজা বসিয়েছি, আলু ভাজা হবে। আর ওখানে চিকেন ধোয়া আছে, চিকেন হবে। চিকেন ম্যাগনেট করে, মানে ম্যাগনেট বলতে ওই হলুদ আর লবণ দিয়ে এটা ম্যাগনেট করে রাখা হয়েছে। ওখানে আমাদের টমেটো চাটনি কমপ্লিট হয়ে গেছে, পুরো কাজু বাদাম ভর্তি টমেটো চাটনি, দেখে নাও একটু।
টমেটো চাটনি আবার কে করতে বললো?
সুকু। তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে।
না, আমি তো বলি না, শালা ব্লক করছি।
তো আরে তোর সুকুটা কে কে জানে। তো যাই হোক, চলো এখন আমরা রান্না বান্না করি, তারপর তোমাদের সঙ্গে পুরোপুরি আপডেট শেয়ার করবো। তো এখন আমি রান্না করি, কারণ ফোকাসটা রান্নার দিকে দিই, ব্লগে দিলে হবে না, নাহলে দেখা যাবে রান্না জ্বলে গেছে।
তো হাত
নিয়ে আয় না,
20 টাকা করে দিয়ে সে দিবে
বেশি দিস না।
না, আমার আর ফিস্ট করে দিলাম।
বেশি না, এটা ঠিক আছে। আর তুই বলছিস বন্ধ কর।
যখন তখন একটু কিরম হয় উঠু, যখন তখন ব্লগ নিলে উঠু।
না, ওই যে
জলগুলো দিচ্ছি তো,
হ্যাঁ,
এখন আমরা মাংসের জন্য বসিয়েছি। মাংস হচ্ছে এখানে আলু, না সরি, কী কী দিয়েছি বলো তো, লঙ্কা, শুকনো লঙ্কা, এলাচ, তারপরে দিয়েছি গোলমরিচ, অল্প একটু চিনি, কাঁচা জিরে, তারপরে আছে ওই টমেটো দাও, ওই টমেটো দাও,
আমাকে দুধ দিয়েছে, কি করতে পারো?
এখন না, এখন না, এখন না, এখন না, এখন না, মাংস মাংস একটু কষার সময় দেওয়া হবে।
ভুলে গেছিলাম। কখন দিব? আচ্ছা আচ্ছা, কষ্ট দাও, লঙ্কা গরুটা দাও,
এখন না, লঙ্কা দাও, লঙ্কা হলুদ,
বলছি লঙ্কা গরু, সরি লঙ্কা গুঁড়া, হলুদ হয়তো আছে তো দিলাম।
হলুদটা কই?
এখন আমরা রান্না করছি গাইস।
দাও দাও দাও,
দাও আরো দাও,
এতে হলুদ আছে না?
থাক আর দিও না, কারণ এতে হলুদ আছে না, তাতে হলুদ আছে।
100 প্যাকেট লিখে নিতে হবে। এমনি টমেটো নাই না?
ঠিকঠাক আছে, কোনো গন্ধ নেই। দাও।
কটা দিব বাবা?
ঝালটা হবে আর কি।
দুটো দাও, দুটো,
হ্যাঁ, তিনটা বের করেছি।
দুটো দাও।
থাক, আগুন এটা খাবে এখন।
হ্যাঁ বা কলতলায়
আমাদের এখন চিকেন কষা হচ্ছে, আমাদের কালুদা চিকেন রান্না করছে দেখো। মানে আমি এইসব করছি, দোকান থেকে বললাম যে আমাকে হাফ টিফিনে <coughs> ছুটি করে দাও, মানে হাফ টিফিনে এসছি, খেতে এসছি, দিয়ে আমাকে এসে রান্না করতে হচ্ছে। আমার রান্না করে খেয়ে যাবো কখন, ঠিক আছে এই করছে। তো চলো চিকেনটা হোক, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমি, তাড়াতাড়ি দেখাচ্ছি। কাজে গেছিলাম, আমরা কাজ থেকে আমি হাফবেলা ছুটি নিয়ে এসেছি, আবার রান্না করার জন্য এসেছি। তো আমার এখানে সুগু এসেছে, সাগরিকা এসেছে, তো মেনলি এর জন্যই আসা, তাই হাফবেলায় ছুটি করে এসেছি। আমার তাড়াতাড়ি খেয়ে যাবে, কাজে যেতে হবে। তো চলো তুমি দেখতে থাকো। তো এখন আমরা উনুনে রান্না করছি, গ্যাসে যা ঢল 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 করছে ওখানে হবে না, তাই সেই জন্য আমরা উনুনে রান্না করছি। এটা হলো কালুদার মা, দেখো
তখন আনি আমার দু প্যাকেট রাখি দিয়েছিল এটি।
দিচ্ছি হয়েছে।
হ্যাঁ কাকে দাও ব্লকে নিয়ে নিয়ে মাছ রেখে দিচ্ছিল।
ঠিক আছে আমরা কত সুন্দর রান্না করছি এখানে উনুনে। কিন্তু উনুনে রান্না খাওয়ার মজা আলাদা, কিন্তু এই যে রান্না করাটা কিন্তু খুবই টাফ উনুনে।
সারা জীবন উংলায় খাই আজ না না এই গ্যাস দিয়ে দিতে বলি যে গ্যাসে রান্না কর। সারা জীবন জন্ম হয়েছে চুলিরে মা লাড়া জাড়া মারি কি রাঁধি কি দিচ্ছে খাওয়াই, মোটে গ্যাসের কথা কইব নি তো।
এইসব বুদ্ধি কোন দিছে রে?
আমাদের এখানে শসা আছে, এটা স্যালাড হবে, আর এখানে নিয়ে এসছে দই নিয়ে এসছে, আর মিষ্টি নিয়ে এসছে, আর থামস আপ নিয়ে এসছে।
এটা কালু
এই যে কালুদা আমরা ফ্রিজে রেখে দিচ্ছি, রাখো, পারফেক্ট। এখন আমরা স্যালাড কাটবো, আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, সেটা এখন সবার থালায় দিয়ে দিচ্ছি। তো তোমাদের থালা তো দাও, জানো তুমি খাবে না,
না না আমারটা বাদ দি, একটু পরে।
কিনি রে?
না না একটু পরে।
তুমি কখন খাবে?
আরে
তাহলে তুই এরা ফিস্ট করছিস কেন? ঘরে খাইলি
সবাই একসঙ্গে খাবো তো।
আচ্ছা ঠিক আছে দাও লাগাও।
তো পাতা দাও, পাতা দাও, পাতা দাও এ বাবা।
আরে লাগাও
হ্যালো লো ভাই,
আরে এদের ভাত দাও, এদের ভাত দাও।
আরে দিচ্ছি দিচ্ছি, তুমি দাও।
ওই তুই ভাত চাইছি আগে দি যা।
এই পাতাটা কেটে নিয়ে গেছে।
হ্যাঁ
না আরে একটু হাতে দাঁতটা পরিষ্কার দেখা যায়।
এখন খাচ্ছি আলু ভাজা দিয়ে ভাত, আর হচ্ছে মাংস, আর কোনো কিছু হয়নি, আমরা খাচ্ছি।
তুমি ভাত দিতে নাম করেছিলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এখন আমরা ফিফটি খাচ্ছি, এখানে হচ্ছে লেগ পিস, আর এগুলো আছে।
সে বসবে না তাহলে তো।
জমে ক্ষীর।
না জুস দাও না।
বন্ধ করো।
ওই
ভাত আছে, চাটনি, খেজুরের চাটনি দেখো, খেজুরের চাটনির সঙ্গে এখানে কাজু বাদামও আছে।
ইয়ে এটা বাকি রয়ে যাবে। আরে ইয়ে আরে সে ইয়ে সাপো আর
এই দেখো এখানে মিষ্টি আছে, চাটনি আছে।
না না না, ইয়ে খেতে আসবে না।
এবার দই দিচ্ছে, এই যে দই।
ইয়ে খেতে বামুন বামুন ভাইকে খাইতে না।
ফ্রিজটা পুরো জমে গেছে গাইস। দই চাটনি মিষ্টি, না চাটনি দই মিষ্টি, পাঁপড় মিসিং গাইস।
ব্লকে ফেল সবাই।
তো যাই হোক, এখন লালটুদার বার্থডে সেলিব্রেশনের জন্য এই যে কেক কাটিং হবে। আজকে এত খাওয়া দাওয়া ফিস্ট ফিস্ট হয়েছে আমাদের লালটুদার জন্য, মানে আমার শান্তি নেই। আমার অবস্থা দেখো, কাছ থেকে আমাকে এরকম অবস্থা, ঝাঁপড়ি অবস্থায় আসতে হয়েছে, কি অবস্থা আমার খারাপ, মানে আমাকে সেখান থেকে আসতে এরকম ঝাঁপড়ি হয়ে গেছে। তো আমার এই ঝাঁপড়ি লুকসটাকে একটু ইগনোর করো। আর 7টা 7:30 করে এসে আমরা এরকম কেক কাটছি। আজকে একটু আধা ঘন্টা আগে চলে এসেছি। কেক না দেখা যাবে আমি কেক কেটে ফেলেছি।
ইয়েতে কাটবে না, এই চাকুতে কাটবে না, ঠিক আছে?
ঠিক আছে, এই দেখো লালটুদার কেকটা দেখো, আবার এখানে লালটুও লেখা আছে।
লাল
এটা একটু স্পিক নাও, লিখেছো?
একটা
দাঁড়াও এক সেকেন্ড, নিয়েছো? হ্যাঁ দাঁড়াও, এটা একটু রেখে দিই।
এ পাশ দিয়ে।
কোন পাশে? এই তো ঠিক আছে। হ্যাপি বার্থডে।
হুম,
আচ্ছা এখনো হয়। এটা হলো আমার দাদা লালটুদা, ঠিক আছে? তো তোমাদের সবাইকে সবসময় বলেছি লালটুদা লালটুদা, ব্লগে অনেকবার শুনেছো যারা আমার ওল্ড মেম্বার, তো তারা আবার যারা আমার নিউ মেম্বার অ্যান্ড ওল্ড মেম্বারদের জন্য ওয়ান সেকেন্ড আমি বলে দিচ্ছি। এটা হলো আমার দাদা, এর নাম হলো লালটুদা, ভালো নাম হলো অসিত, ঠিক আছে? আমি লালটুদা ভালোবেসে বলি, তোমরা যা বলে ডাকবে ডাকবে। তো একবার হ্যাপি বার্থডে বলে দিবে। আর ডেকোরেশন কি সুন্দর হয়েছে দেখো, এই দেখো কত সুন্দর ডেকোরেশন হয়েছে।
কাজের সাথে বলে দিতে
সব করেছে আমার আরেকটা দাদা কালুদা, পালিয়ে গেছে ছুটতে, দেখেছো? Happy birthday to you, happy birthday to you, বলো happy birthday to you,
Happy birthday to you, happy birthday to Laltu, happy birthday to you.
happy birthday to you. আরে নিচে দেখো, নিচে কি করো?
কার করতে হবে কাকে?
কাটো। আরে বার্থডে বলতে কি? I'm excited, guys.
আরে না, আমি কোথাও ছাড়বো না। হ্যাপি বার্থডে টু কেউ তো হাততালি পাচ্ছে না।
Happy birthday to
happy birthday.
happy
মাই
ভাই কি দেখি কোটি কিটা ফটো খিচে। আরে ভিডিও ভিডিও ওটা ভিডিও হাতে নিয়ে পালিয়ে যাচ্ছে।
না ফটো না,
আরে
না, ভিডিও পরে পরে দেখতে পাবো, কখন কত আছে দেখবো।
আমি দেখাবো, আমি তোমাকে দেখাবো।
হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ
চলো আমরা এখন কেক খাই। বার্থডেটা ঠিক আছে, কিন্তু কেক খাওয়াটা আরো বেশি ঠিক আছে।
হ্যালো, হাই।
এখন আমি খাচ্ছি চা আর বিস্কিট। এটা নিয়ে কোনো কথা হবে না, কারণ ঠান্ডাকালে চা বিস্কিট খাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ, জিভ পুড়ে গেল, I mean আমার দাঁত পুড়ে গেল না, কিছু একটা হলো। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে ওরে বাবা কত ভালোবাসা, মেরি বাচ্চি, মেরি বেটি, মেরি সোনা, মেরা বাচ্চা। এই বলো, দিদির মেয়ে কি নিজের মেয়ে হয় না? হয় না? আর এদিকে কথায় আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি। বল, মায়ের থেকে মাসির দরদ বেশি না? এটা বাস্তব তো। তোর মা যত টাকা, তোর মা যতটা তোকে ভালোবাসে তার তিন ডবল আমি ভালোবাসি না? হ্যাঁ, দেখেছো? এটা হলো টুরু লাভ। এখন একটু মনটা ম্যাডামের ভালো আছে, তাই এত জড়িয়ে চুমু টুমু দিচ্ছে, নাহলে অনেক সময় দেখো তুই মায়ের একটা কথা, তাড়াতাড়ি চোখ খাবি। মানে আজকে আমাদের ওই যে বলছিলাম, আজকে আমিও যাবো হাঁটতে, ওই পাশের ঘরে ছিল আজকে কথাবার্তা ফাইনাল।
আমি কালকে হাঁটতে যাবো।
তো আজকে নেমন্তন্ন ছিল চারজনে, আমি যেহেতু খাইনি তাই মা খাবারটা আবার নিয়ে এসছে মেবি।
অদিতন, কালকে আমাকে
তো কী কী রান্না বান্না আছে চলো সবই তোমাদের দেখো। চলো,
আজকে দিনটা না সত্যি খুব ভালো, মানে আমার খাওয়া দাওয়াটা একটু বেশি ভালো হচ্ছে। কেন জানো? দেখো দুপুরবেলা তো খেয়েছি, তোমরা সবাই দেখেছো। রাতের বেলা আবার কী কী মেনু আছে জানো? এখানে আছে মাছের টক, মাংস, মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, ডাল, বাটা মাছের ভাজা, বেগুনি চপ, না ওটা কুমড়োর চপ, ডাল, আলু ভাজা। উফ জমে ক্ষীর। যদিও আজকে আলু ভাজাটা মিসিং ছিল, মানে মা নিয়ে আসেনি। আর এই ভিডিওটা শ্যুট করছে আমার বাবা, যেহেতু লোলো আমার পাশে বসছে, সামনে বসছে মা আর বাবা। মা আর বাবা মিলে এমন ভিডিও করছে, আমি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। লাস্ট বলছি না থাক, তোমাদের আর করতে হবে না, তোমরা আরেকটু করলেই মানে মাথাটা ঘুরিয়ে যাবে তোমাদের, যেরকম করছো তোমরা দুজন। না সত্যি কথা বলতে আমার এই ভিডিওর ব্যাপারটাই কোনোদিন আমাদের ঘরে কোনোদিন এই ব্যাপারটা কোনো প্রবলেম হয়নি, কারণ আমাদের ঘর থেকে ভিডিও জিনিসটা প্রচণ্ড সাপোর্ট পেয়েছি। আমার মা বাবা আমাকে খুবই সাপোর্ট করে, কোনোদিন আমাকে বলে না যে ভিডিও করতে না বা যাই হোক, খুবই সাপোর্টিভ আমার মা বাবা। কেন আমার দিদি জামাই সবাই আমাকে খুব সাপোর্ট করে, খুবই সাপোর্ট করে।
তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে গাইস, এখন আমি ঘুমাবো, কারণ আজকে সত্যি অনেকটা ধকল গেছে, দোকান টু ফিস্ট, ফিস্ট টু দোকান, তারপর আবার ঘরে যে একা খাওয়া দাওয়া, ভাই এবার আমি ঘুমাবো।
কালকে টোটাল লাগিয়েছিল না?
ওই টোনার লাগিয়ে নিচ্ছি। কি বলতো, আমার নাইট ক্রিম সেভাবে আমি কোনো নাইট ক্রিম ট্রিম ইউজ করি না, জাস্ট এখন একটু নর্মালি টোনার টোনার লাগিয়ে ঘুমাই। আবার কি মাঝে সাঝে যখন ব্লগ করি সেই সময় লাগাই, কারণ আমার ওইটা এক্সট্রা ঢং করতে হয়, লোক দেখানোর ব্যাপার একটা থাকে। সত্যি লোক দেখানোর জন্য আমি করি, নর্মালি আমি এই স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, মাথার মুন্ডু কিছুই করি না। মানে আমি যখন ক্যামেরার কাছে আসি তখনও তোমরা প্রায় সময় দেখেছো আমি সবসময় অগোছালো থাকি, মানে গোছানো ব্যাপারটা আমার থাকে না। আমি মানে অগোছালো ব্যাপারটা, মানে আমি কী বলতো, আমি আমার রিয়েল লাইফটাই তোমাদের সঙ্গে তুলে ধরি এনি টাইম এনি মোর, কারণ আমি চাই আমি যেমন আমি তেমনই তোমাদের সঙ্গে তুলে ধরবো।
হাউস লাইফ
কারণ ওই লিপস্টিক পরে মেকআপ লাগিয়ে ওইগুলো ডাজন্ট ম্যাটার, ওইগুলো পারিও না। বাট আমার ঘরে না আমি এ করবো, রঙ করবো জানো। আজকে একদিন ওই কালুদার ঘরে দেখছিলাম কত সুন্দর, বেশ ভালো লেগেছে। তাই বলছে আজকে আমি দেখে খুব মুগ্ধ হয়েছি, আমি আমার ঘর রঙ করবো, যা টাকা লাগবে লাগবে।
পিঙ্ক কালার করবো। এই দিকটা সবুজ, এই দিকটা পিঙ্ক।
আর না পারফেক্ট বলেছিস, পারফেক্ট। আমারও সেম ওই জিনিসটাই পছন্দ, পারফেক্ট। তো চলো, টাটা।